আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, যে যেখান থেকে দেখতেছেন প্রত্যেকে আমার সালাম গ্রহণ করবেন। আশা করি ভালো আছেন, ভালো থাকেন, সুখে থাকেন। এই যে আমরা দিন রাতে 24 ঘন্টা ডিউটি করি। ডিউটি করার ফলে আমরা যে মাথার ঘাম ঝরাইয়া যে টাকাটা বা অর্থটা কামাই করি, এই যে এত প্রবাসে এত সুখ বা শান্তির জায়গা না। আপনারা যত যাই মনে করেন যে সকাল 7টা থেকে ডিউটি শুরু করছি, রাতের 2টা পর্যন্ত, এবং এমনও সময় যায় যে 24 ঘন্টায় ডিউটি করার লাগে। এই যে আজ শুরু হয়েছে, এই এক সপ্তাহ ধরে রাতে দিনে ডিউটি শুরু হয়েছে। এই যে ডিউটি করার ফলে যে আমরা রেমিটেন্সটা দেশে পাঠাই, এই দেশ মাথার ঘাম পায়ে ফেলাই যে রেমিটেন্সটা আমরা পাঠাই, যে আমাদের নাম হলো রেমিটেন্স যোদ্ধা। আসলে এই যোদ্ধা যে টাকাটা, যে অর্থটা, যে কত ঘাম ঝরাই না, তার একটু প্রবাসে যে কী ধরনের কষ্ট করে আমার প্রবাসী ভাই বন্ধুরা, তার একটু স্মৃতি দেন। সিগালার উপরে ঝুলে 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 সিগালার উপরে ঝুলে ঝুলে এই যে সারা রাত কাম করবো তারা। এবং দেখেন এদের মাথার ঘাম পায়ে ফেলাইবে, তার রিক্সের উপরে কত রিক্সের উপরে থেকে করতে চাই দেন। দেখেন, প্রিয় বন্ধুরা,
وين مسلم؟
হ্যাঁ, হ্যাঁ।
مرسلين.
হ্যাঁ?
مرسلين.
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
هنا.
হ্যাঁ। বিদেশে। এবং এই মাথার ঘাম ঝরাইয়া, মাথার ঘাম ঝরাইয়া যে টাকাটা, অর্থটা যে আমরা দেশে পাঠাই, আমাদের নাম হলো রেমিটেন্স যোদ্ধা। আর এই যোদ্ধারাই যখন বিপদে পড়ে, তখন কেউ আইগে আহে না। বাংলাদেশের পাসপোর্ট অফিসেরই কথা কোন, আর এয়ারপোর্টের সহযোগিতাই কোন, আর কোনো মন্ত্রী যে কোনো প্রবাসীর জন্য যে তারা কী ধরনের মাথার ঘাম পায়ে ফালাইয়া অর্থটা যে কামাই করে তারা দেশে পাঠায়, তার তো বাস্তবে দেখলে কোনো মা বাপ দেখলে তার সন্তানের জন্য কোনোদিনও কবো না যে আর বিদেশের দরকার নেই। কিন্তু এই মাথার ঘাম পায়ে ফেলাইয়া যে ব্যক্তিটা যে টাকা পাঠাইলো, আর এই যখন বিপদে পড়ে কোনো সহযোগিতার জন্য বাংলাদেশ পাসপোর্ট অফিসে যায় আর আপনার এয়ারপোর্টে যায়, কিন্তু তাদেরকে কুকুরের মতো ব্যবহার করে, তাদেরকে যে সঠিক একটা মূল্যায়ন হয় না। আর বলতেছে বাংলাদেশের যে বাংলাদেশ বিমানের যারা আছে তাদের বলতেছে বাংলাদেশ বিমানে যায় টিকিট করার জন্য। কিন্তু বাংলাদেশ বিমানের আমি অনুরোধ করবো, কোনো ভাই বন্ধু যেন বাংলাদেশ বিমানে টিকিট না করে, আরও সর্বনাশ হয়ে যাবেন গা। এমনিতেই তো আমরা প্রবাসীরা সহযোগিতা পাই না, আর বাংলাদেশ বিমানের টিকিট করবেন না, সর্বনাশ হবেন আপনি। তাহলে যদি রাতের 10টায় থাকে, তাহলে 20টায় আপনার ফ্লাইট হবো। আর এই ফ্লাইট যদি কোনো ক্রমে মিস হয়, কিন্তু আপনার সহযোগিতা তারা বাংলাদেশ এয়ারলাইন্সই করবো না, কোনোদিনও করবো না। এরকম বহু 30 বছরের অভিজ্ঞতা থেকে আমি বলতেছি যে ভুলেও কেউ বাংলাদেশ বিমানের টিকিটে আপনারা প্রবাসীরা আবেন না। আমরা প্রবাসীরা আগে বাংলাদেশ বিমানের যে দায়িত্ব আছে তাদেরকে আগে কিছু ম্যানেজমেন্টের দরকার আছে। তারা আগে সঠিক রাস্তায় আহুক, তারপরে আমাদেরকে প্রবাসীদেরকে দিক নির্দেশনা দিক, তারপরে আমরা চেষ্টা করব যে আমরা বাংলাদেশ বিমানের গেলে আমাদের কি উপকার আসবো, কি সহযোগিতা পাবো। এই ধরনের কিছু বক্তব্য বয়ান যে পর্যন্ত না আসবো, প্রবাসী ভাই বন্ধুদের কাছে অনুরোধ করব কেউ যেন বাংলাদেশ বিমানে না আসে। আসসালামু আলাইকুম, ভালো থাকেন, সুখে থাকেন। পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা সাক্ষাৎ হবে। ভালো থাকেন, সুখে থাকেন, এই আমার কামনা।